বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে একটা নুডলস আমি কিভাবে রান্না করে খাই ঝটপট করে সেটা। এটা হচ্ছে ইনস্ট্যান্ট তৈরি করা নুডলস। তো সেটাকে আমি প্রথমত চুলায় আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি। পানিটা যখন এভাবে টকবগিয়ে ফুটে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো আমার সেই নুডলসটা। তো এই তো আমি দিয়ে দিলাম। দেখুন এটাকে আবার সুন্দর করে ছোট্ট একটা চামচ দিয়েও উল্টিয়ে দেব যাতে এটা ভেঙে না যায়। আস্তে আস্তেটাই খেতে আমার কাছে ভালো লাগে। তো এখন আমি এটাকে একটু অপেক্ষা করব। এর মধ্যে দিয়ে দিব অল্প একটু হাফ টেবিল পরিমাণ হচ্ছে সয়া সস। সয়া সসটা আমার কাছে খেতে ভালো লাগে, অনেক পছন্দনীয়। তো যাই হোক, এটা দিয়ে দিলাম এই যে হাফ টেবিল স্পুন। দিয়ে দেওয়ার পরে এখন একটু নাড়চাড় করে নিচ্ছি যাতে পুরো ফ্লেভারটা এর মধ্যে ঢুকে যায়, মশলার মতো করে যেমন আমরা কষাই ওই রকমভাবে। তো এরপরে আমি এটাকে কিছুক্ষণ অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। তারপরে যে ওই যে ইনস্ট্যান্ট নুডলসের সাথে ইনস্ট্যান্ট তৈরি করা থাকে একটা মশলা, সেই মশলাটাকে আমি দিয়ে একটু হালকা করে আলতো হাতে এভাবে করে নেড়ে চেড়ে নিব। তো নাড়াচাড়া করে নিলে পুরো মশলাটার ফ্লেভার ওর মধ্যে ঢুকে যাবে। তো যাই হোক, এরপরে আমি দিয়ে দেব হচ্ছে ডিম। ডিমের আগে আমি দিয়ে দিচ্ছি এটাকে বলে স্যুপ। এটা ইনস্ট্যান্ট স্যুপ ছিল ঘরে, তো সেই ইনস্ট্যান্ট স্যুপটাকে দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে নিলাম। তো ভাবছি যে একটু হালকা বলক আসুক, তারপরে এর মধ্যে আমি ওই একই কাপের মধ্যেই আমি ডিমটাকে ফেটে ভালো করে নেড়ে চেড়ে নিব, তাতে অনেক ভালো লাগে খেতে। এখন আমি ওই কাজটাকে শেষ করছি, ডিমের কাজ, যে এটা ডিমটাকে লবণ দিয়ে ফেটে নেব। ওই তো আমার লবণটা, এখন আমি এটাকে ফেটে নিচ্ছি। এখন আমি এটাকে নাড়চাড় করব সুন্দর করে নেড়ে চেড়ে। আমি এটার মধ্যে দিয়ে দেব হচ্ছে ওই ইনস্ট্যান্ট যে রান্না করা আমার স্যুপ নুডলস আছে না, সেটার মধ্যে ঢেলে দিব। তো এখন আমি এটাকে সুন্দর করে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন নাড়াচাড়াটা শেষ হয়ে গেলে সুন্দর করে দেখুন কিভাবে আমি হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো নাড়াচাড়াটা যত সুন্দর হবে আর ডিমগুলো আস্তে আস্তে থাকবে, এভাবে করেই খেতে আমি অনেক পছন্দ করি খাবারটাকে। অপেক্ষা করছি হওয়ার জন্য। তো এখন আমার জিভে জল চলে আসছে যে আমি কিভাবে এটাকে কখন মানে গরম গরমই পরিবেশন করব এবং এভাবে করেই খাবো। আপনারাও বাসায় এভাবে করে তৈরি করবেন এবং খাবেন। আমার তো এটা অনেক পছন্দ এই খাবারটা, আমি মাঝে মধ্যেই খাই, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম, মানে শেয়ার করি মনে হলো, তাই তো শেয়ারিংয়ের জন্য বসে গেলাম।
হুম, লবণ চেখে দেখলাম ঠিক আছে কিনা, না আলহামদুলিল্লাহ সব কিছুই পারফেক্ট আছে। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আর কোনো পরিবেশন করে দেখাবো না, এটাকে এখানেই শেষ করে দিব। দেখুন এরকম গরম গরম করে পরিবেশন করা যায়, যে কোনো একটা বাটির মধ্যে নিয়েই পরিবেশন করতে পারবেন আপনারা। তা আমি আপনাদের হাঁড়ি থেকেই শেষ করে দিলাম, পরিবেশনে নাই গেলাম। খাওয়া পর্যন্ত অপেক্ষা করবে এটাই ভাবছিলাম। যাই হোক, আসসালামু আলাইকুম।